এ কাকা খারান, আপনি বলে আড়ি আড়ি বলে আর বিয়ার খোঁজ করেন,
কি হইছে বাপ? আস্তাগফিরুল্লাহ বাপ, আহা শক্ত জায়গা তো দুই ওয়াক্ত নামাজ তো হড়ি, আর কে একটা ইমান আমান চলি গেছে নি সাই গুত্ত। মাশাআল্লাহ দিলে তো তো সবকিছু ঠিকই আছে। আর তোর কোন ব্যাপারে খোঁজ কইয়াম?
তাহলে মাঝে তো না এটি কি শুনি, আপনি আড়ি আড়ি বলে আর খোঁজ কন, তা কইছেন কইছেন, সামনে যে না এগিয়ে যান আর না শুনি।
আর সোনার ময়না হইক রে।
খারান, কথা আছে।
কি রে, এত সুন্দর গান গান তো ছিলাম, আর ফরানোর হইগারে বললাম তো ছিলাম, বক্কর করিয়া কি খাড়ান কথা আছে, কোনো কথা না বাড়তে না। কি হয়েছে তোর? হাগলা গুত্তার মতো মেজাজ কি কি হয়েছে তোর?
রাস্তাত বুয়ো করে শাসা আইছি, আপনি বলেন কি আমি বিয়ার টিয়ার করতে পারতাম না, আমরা শুনছি বলে আড়ি আড়ি বলে আর বিয়ার খোঁজ কন।
দেখছি না আমরা কামড়া আমি বলে যার খোঁজ কই। আচ্ছা তোর লগে আনলে এই সম্পর্ক নেই, তোর লগে আনলে দেহ হইলে দোয়ান দানো দেহ হইলে তুই আরে বলে চাটা খাওয়াস না।
হ খাবাই তো, যখন আপনি টিয়া দিয়ে খান তখন খান রং চা, আর আই খাবাইলে আমরা খান দুধ চা।
আচ্ছা তুই আরে কি কস এগিন জিয়ানো তোর লগে আন লাগে এত ভালো সম্পর্ক, তুই আর দেহ হইলে ইজ্জত করস সম্মান করস, ইয়া নাই তোর নামে কেমনে খোঁজ কইয়াম, এটা তার মাথা ধরে না।
আচ্ছা ঠিক আছে, আর আজ সময় কম, আর এই বাড়িতে এখন সম্বন্ধ আইছে, আর যাইতে হইব তাড়াতাড়ি।
তো যা আর কি দোয়া রইলো তোর লাই যা।
আচ্ছা ঠিক আছে।
রে লোক দুগারে তো চিনলাম না, এগুলো চিনা সাই বললাম দিয়েছেন।
এ ও কাকা একটু এমএ এন এমএ এন, আপনি ঘরে তো চিনলাম না, আপনারা কার বাইতে আইছেন?
আমগরে চিনবেন না, আমরা এলাকাত নতুন, আমরা একটা সম্বন্ধের ব্যাপার আইছি যে আব্বাস ঘরে মিলতেন।
ও যে মাইয়া তুই মাইয়ার মা দিকে নজর দা হেয়া ঘরে নিয়ে আইছেন আপনারা?
কি করেন কিনা আপনারা?
কইলাম এই এলাকার মুরব্বী, এই এলাকাটা আঙ্গ আতের তাইলাত থাকে, কোনায় কি হয় আমরা দুদিনের ব্যাগ খবর রাই।
তাহলে হলার তো কেমন একটা দোষ টোষ নাই কেন? হলার তাহলে ঠিক আছে তো কেন?
আরে হোলার কোনো দোষ নাই, হোলা একদম নিখুঁত, শুধু মাঝে মাঝে মাইয়া তুই মাইয়ার মার দিকে একটু নজর দেয় আর কি।
হ্যাঁ এটা বাস্তব।
আইন।
তাহলে আমাকে রিস্ক নেওয়ার দরকার নাই, চলেন আমরা যাই কিন।
ভাই আব্বা বাড়ি কোন দিকে?
ওই সামনে গেলে হাইবেন ভাই,
আর নমস্তে ঠাট ভাঙ্গার হইতে আপনি কমল মনোদি কই যান?
গোসল করতাম যাইতেছি
গোসল করতে যাবেন তো গামছা না লয়ে যাবেন, কম্বল দিয়ে কিনবেন, কম্বল দিয়ে নিয়ে গা মুছবেন।
ভাই, অনেক শীত তো, আজ সাত দিন ধরে গোসল করি না, পানি অনেক ঠান্ডা, এলাই গোসল করে উঠিয়ে যাতে কম্বলটা মরি তারি এলাই এই গাত দিলে লইছি।
ভাই সাত দিন, তুই তো কবিসের নোবেল পাওয়ার কথা।
ভাই সাত দিন তো কমে, সামনে যাই সান এক মাস হইতে না রে।
ঠান্ডা ভাই আপনি খাড়া দুপুরে রোদের ভিতরে দিতে কাঁপতেছেন।
ভাই আপনি কি শহরের তো নাইছেন?
আরে হ্যাঁ, আমি শহর থেকে আসছি।
আমরা তো শহরের মানুষ, আমরা শীতের কি বুঝবেন? গ্রামে আইছেন কদিন থান, শীত কি বুঝবেন?
ভাই আপনার এখন কথা কই, মনে কিছু নেবেন নি?
আরে ভাই কই না হালাইবেন।
ভাই আপনি কি আগে থেকে হচ্ছেন না?
ধর মিয়া, এটা আপনি কোনো কথা বললেন? আমরা গ্রামের মানুষ হইতে হারি, এত খবিস না ভাই, গন্ধ একটু কইতেই হারে, আজ দুই সপ্তাহ ধরে গোসল করি না।
আগসিল্লা গ্রামে নাই হল্লাম।
আচ্ছা ভাই আপনি কোনায় যাইবেন?
আব্বাচ্চাকে বাড়ি যায়।
কি আপনি আব্বা চাকে ভাই যাইবেন?
হ চিনি নাম নে।
চিনি মানি হেতে গ্রামের সেরা।
কি সেরা ভালো লোক, আচ্ছা আচ্ছা তো দেখতে না।
আরে রায়ন মিয়া, আপনি এতক্ষণ ধরে আঙ্গারে খবিস করতে আছেন, আপনি চাচা এই গ্রামের সেরা খবিস। শীত আসবে, শীত আইছে এক মাস, আপনি চাচা এক মাস ধরে একবারও গোসল করে না। আপনি একবার আপনি চাচার ঘর যে যাই দেন, আপনি এখানে গেলে গন্ধে গুড়ি হই আল্লাহর কাছে চলে যেতে পারেন।
ভাই আপনি যেদিন গেছেন সেদিন কি হাসানি আসলে?
ধরো মিয়া, আমরা কি কি করি, আমার গ্রামে শীত আইলে ব্যাকে এরকম হয়ে যায়।
ভাই আমি এত বড় রিস্ক নিতে পারতাম না, আজ যে মৃত্যু নাই সে চলে যাই।
হ ভাই, আপনার জীবন হলান, আপনি যদি আমার গ্রামে থাকেন ডেটা আবার যেতে পারেন।